আসসালামু আলাইকুম, welcome to shikder agro. আপনাদের কি মনে হয় খামার করা এবং খামার পরিচালনা করা, খামার করে লাভবান হওয়া কি অনেকটাই সহজ? আপনি যদি মনে করে থাকেন খামারের কাজ অনেক সহজ এবং খামার করে লাভবান হওয়া আরও সহজ, তাহলে এটা আপনার ভুল ধারণা। খামারের কাজ কতটা কষ্টকর সেটা আমি বলে বোঝাতে পারবো না। বৃষ্টি হোক বা গাফাল হোক বা আপনি যদি অসুস্থও থাকেন তাহলে একদিনও আপনি খামারের কাজ ফেলে রাখতে পারবেন না। আপনার খামারের কাজ প্রতিনিয়ত করতেই হবে। এর পাশাপাশি আপনি যদি খামার থেকে সফল হতে চান তাহলে আপনাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য না ধরতে পারলে আপনি খামার থেকে সফল হতে পারবেন না। আপনি যদি নতুন খামার শুরু করেন তাহলে আপনার প্রথম প্রথম আপনাকে অনেক বাধা বিপত্তির মধ্যে পড়তে হবে, কারণ আপনি প্রথম প্রথম কিছুই না জানেন না। আপনার আস্তে আস্তে শিখতে হবে এবং পরিচালনা করতে হবে খামার। এখন নতুন নতুন খামার বন্ধ হয়ে যাওয়ার একটাই কারণ, না বুঝে এবং না শিখে তারা নতুন নতুন অনেক বড় করে খামার চালু করে এবং অনেক বড় লসের মুখে পড়ে যায়, এই জন্য তাদের খামার বন্ধ হয়ে যায়। এই জন্য আপনি যদি নতুন খামার শুরু করতে চান তাহলে ছোট করে নতুন খামার শুরু করুন, কারণ আপনি আস্তে আস্তে শিখবেন এবং আস্তে আস্তে বড় করবেন, তাহলে আপনার জন্য এই খামারের জার্নিটা অনেক সহজ হয়ে যাবে। আপনারা অনেকে ইউটিউবে ভিডিও দেখে মনে করেন খামারের কাজ অনেক সহজ, খামার পরিচালনা করা অনেক সহজ, খামারে ইনভেস্ট করলে এখান থেকে বড় কিছু হওয়া যাবে, কিন্তু এরকমটা না। সবাই সফলতার গল্প বলে কিন্তু ব্যর্থতার গল্প কেউ বলে না। তাই আপনাদের একটা কথা বলি, আপনি যদি নতুন খামার শুরু করতে চান তাহলে আগে নিজে শিখুন, বুঝুন, তারপর খামার শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।